হামস্টার কম্বাটে 18 সেপ্টেম্বর আজকে ডেইলি চিপার কি দিয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যে হামস্টার কম্বাট যে অ্যাকাউন্টটি রয়েছে ওই অ্যাকাউন্টটির মধ্যে চলে আসবেন। আসার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন ডেইলি চিপার, তো এর উপরে ক্লিক করে দিবেন। আর আপনারা আছেন অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাইয়া আমার লেখা আসে না, আমার অক্ষর ওঠে না। তো তারা কি করেন, তারা এখানে দেখতে পারবেন অ্যাকাউন্টে আসার পরে তারা এখানে ট্রাই করে, এ কারণে তাদের পয়েন্ট আসে না। তো আপনারা কি করবেন, এখানে ডেইলি চিপার লেখার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে একটি জিনিস শিখায়, আপনি যদি শুধুমাত্র ট্যাপ করেন তাহলে হয়ে যাবে শর্ট প্রেস, আর আপনি যদি একটু হোল্ড করে ধরে থাকে ছাড়ে দেন তাহলে হয়ে যাবে লং প্রেস। তো আজকে ডেইলি চিপার কোডটি হচ্ছে বাইন্যান্স। তো প্রথমে আপনাকে বি তোলা লাগবে। তো আপনি বি তোলার জন্য কি করবেন, প্রথমটা দিয়ে দিবেন লং প্রেস, তারপরে তিনটা দিয়ে দিবেন শর্ট প্রেস, তাহলে দেখতে পারবেন এখানে বি চলে আসবে। এবং তারপরে আপনাকে আই তোলা লাগবে। তো আই তোলার জন্য আপনি কি করবেন, দুইটা দিয়ে দিবেন শর্ট প্রেস, তাহলে এখানে দেখতে পারবেন আই চলে আসবে। তারপরে আপনাকে এন তোলা লাগবে। তো এন তোলার জন্য আপনি কি করবেন, প্রথমটা দিয়ে দিবেন হচ্ছে লং প্রেস, তারপরেরটা দিয়ে দিবেন শর্ট প্রেস, তাহলে এখানে দেখতে পারবেন এন চলে আসবে। তারপরে আপনি কি করবেন, এ তুলবেন। তো এ তোলার জন্য আপনি কি করবেন, প্রথমটা দিবেন শর্ট প্রেস, তারপরে লং প্রেস, তাহলে এখানে দেখতে পারবেন এ চলে আসবে। তারপরে আপনি এন তোলার জন্য কি করবেন, প্রথমটা দিবেন লং প্রেস, তারপরেরটা দিয়ে দিবেন শর্ট প্রেস, তাহলে এখানে এন চলে আসবে। তারপরে আপনি সি তোলার জন্য কি করবেন, প্রথমটা দিবেন লং প্রেস, তারপরেরটা দিবেন শর্ট প্রেস, তারপরেরটা দিবেন লং প্রেস, তারপরে আবার একটা শর্ট প্রেস দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমটা long press, short press, long press, short press, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সি লেখাটি চলে আসছে। আর শেষে একটি ই হবে। তো ই লেখার জন্য আপনি কি করবেন, শুধুমাত্র একটি শর্ট প্রেস দিয়ে দিবেন, তাহলে দেখতে পারবেন আজকে ডেইলি চিপার যে কোডটি, ওই কোডটি কিন্তু পূরণ হয়ে যাবে। আর আপনাকে কিন্তু 1 মিলিয়ন কয়েন ফ্রি দিয়ে দিবে। এর জন্য আপনি কি করবেন, চেক the প্রাইসের উপরে ক্লিক করে দিবেন, দিলেই দেখতে পারবেন আজকে ডেইলি চিপার কোডটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনাকে 1 মিলিয়ন কয়েন আবার এক্সট্রা ভাবে দেওয়া হবে। আর আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন হন নাই, তারা আমার এই ভিডিওর প্রথম কমেন্টে আসবেন, আসার পরে আমি ওখানে লিঙ্ক পিন করে দিব। তো আপনারা কি করবেন, ওখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার পাশে থাকবেন। তো আমি সবার আগে সবার প্রথমে ডেইলি কম্বো, ডেইলি চিপার এগুলা দিয়ে থাকি। তো আপনারা যারা ডেইলি চিপার, ডেইলি কম্বো পেতে চাচ্ছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার পাশে থাকবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।